লালা কি পড়ে এখন আগের থেকে?
হ্যাঁ, এটা আগের থেকে আলহামদুলিল্লাহ কম অনেকটা।
লালাও কম। আগে কতটুকু হাঁটতো?
মানে একেবারেই হাঁটতে পারতো না, এক হাতে ধরলে হাঁটতে পারতো।
একেবারেই হাঁটতে পারতো না। বাসা কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ, সিলেট থেকে আসছে।
জি, সিজার হয়েছে।
সিজার হয়েছিল। দেখি এটা দেখা হাতে। আপনার হচ্ছে গিয়ে দেখি, দাঁড়া কর, দাঁড়া কর। বসছে কতদিন বয়সে?
বসছে সামনে এক বছর।
6 মাসে বসছিল? এক বছরে বসছিল। বাচ্চা বসছে এক বছরে, এরপরে হচ্ছে গিয়ে দাঁড়াইতে পারে নাই। তারপর হচ্ছে গিয়ে কতদিন ধরে ওষুধ খায় এখন?
2 মাস।
2 মাস ধরে ওষুধ খায়।
জি।
আগে দাঁড়াইতে পারতো না, এখন কি দাঁড়ায়?
দাঁড়ায়, ধরে ধরে হাঁটে।
আগে একেবারে হাঁটতে পারতো না, দাঁড়াইতে পারতো না।
না, পাওয়ার পাতাটি মানে এদিকে উঁচু করে রাখতো আর এদিকে নিচে করে রাখতো, এখন সমান করে।
আগে ইকুইনাস ডিফর্মিটি ছিল, বাচ্চা হচ্ছে গিয়ে পা উঁচু করে হাঁটতো, দাঁড়াইতে পারতো না, হাঁটতে পারতো না।
জি।
এখন আলহামদুলিল্লাহ সমান করে হাঁটে এবং দাঁড়ায়, তাই তো? দাঁড়ানো শিখতে কতদিন হয়েছে?
দাঁড়ানো শিখছে আপনি জুতা দেওয়ার পর পর।
জুতো দেওয়ার পর পর। দেখি জুতোটা দেখি। বাচ্চা ডিভাইস পরার পর পর হচ্ছে গিয়ে দাঁড়ানো শিখছে। কতক্ষণ করে পড়ে?
8 ঘন্টা
8 ঘন্টা করে জুতা পরতেছে,
ব্যায়াম, 8 ঘন্টা ওষুধ।
ব্যায়াম করানো হইতেছে, জুতা পরতেছে, ওষুধ খাচ্ছে। বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে ছিল, মানে হাঁটতে পারতো না। যখন আসছিল তখন দাঁড়াইতেও পারতো না, কোমরে শক্ত পারতো না, হাঁটতে পারতো না। এখন এখন আলহামদুলিল্লাহ হচ্ছে দাঁড়ায়, তাই তো?
শক্তি কম আছে। জি।
কয় প্যাক ফেলে, কতটুকু হাঁটতে পারে এখন?
মানে যদি নিজে নিজে হাঁটে ধরে অনেক দূর হয়েছে।
অনেক দূরে যেতে হবে। দেখি, এদিকে এসে আবার হাঁটান, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, হাঁটতে দেন, ঠিক আছে।